আর জি কর নামটি শোনার পরে অনেকের গা শিউরে ওঠে। অনেকেই এই হসপিটালের মুখদর্শনও করছে না, কারণ তারা সবাই আতঙ্কে, তারা সবাই ভয়ে। আজ আমরা সব ভুলে গেছি এবং সব কিছু অতীত হয়ে গেছে। সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে গেছি। মোমবাতি মিছিল আর দেখা যায় না, কারণ এখন সব অতীত। আজ আপনাদের দেখাবো বর্তমান কি পরিস্থিতিতে আছে আর জি কর, এখন কিভাবে চলছে সব কিছু। চারিদিকে গার্ড, সিআইএসএফ, এটা হয়তো আরও আগে দরকার ছিল। আজ হারিয়ে গেছে একটি নিষ্পাপ প্রাণ, সেগুলো ভুলে আজ আমরা নিজেদের কাজে ব্যস্ত। সবাই তাকিয়ে বিচার ব্যবস্থার দিকে, কারণ আমরা অসহায়। হসপিটাল মানে কেউ হেসে বাড়িতে আসবে, আবার কেউ কেঁদে। তার জন্য আমরা সবাইকে দোষারোপ করতে পারি না। তো এখন আমি পার্কিংয়ের মধ্যেই, আর আপনাদেরকে দেখাই যে এই জায়গাটাতে একটা সময় কিন্তু পার্কিংয়ের জন্য পয়সা নেওয়া হতো, এখন কোনো রকম পয়সা নেওয়া হয় না। সব কিছু কিন্তু স্বাভাবিক, দেখে মনে হবে না যে আজ থেকে কিছুদিন আগে একটি ঘটনা ঘটে গেছে। স্টোর বিল্ডিং থেকে শুরু করে সব কিছু একদম স্বাভাবিকভাবে নিজের মতো করে দাঁড়িয়ে আছে। সত্যি সময় কিভাবে বদলায়। একটা সময় যে হসপিটালে মানুষের ভিড়ে ভিড় থাকতো, আজ সেই হসপিটালে মানুষ পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। এবং দেখা যায় দেয়ালে দেয়ালে প্রতিবাদী ভাষা, যেখানে একের পর এক লেখা, ফিরিয়ে দাও আমার পুরানো আর জি কর। সত্যি ফিরে পাবে কি সেই পুরানো আর জি কর, যেখানে দেখা যাচ্ছে দেয়ালে দেয়ালে কিন্তু প্রতিবাদী ভাষা, যেখানে মানুষকে এটাই বোঝাতে চাইছে যে আমরা সবাই মিলে এক হয়েও কিন্তু আমরা প্রতিবাদ করতে পারি, সেটাই বোঝা যায় এই দেয়ালের লেখা দেখে। যেখানে ঘুরে দেখা যায় আগের মতো আর সেরকম ভিড় নেই, যে কোনো ওয়ার্ডের সামনেই কিন্তু ফাঁকা ফাঁকা। এবং চারিদিক ঘুরে যখন দেখলাম তো চারিদিক কিন্তু খুবই ফাঁকা, সেরকম কিন্তু মানুষের ভিড় মনে হলো না। এবং এক একটা পেশেন্টের সঙ্গে আমার মনে হলো দু তিনজন করে আসে। এবং চারিদিকে কিন্তু সিআইএসএফ এবং গার্ডের ব্যবস্থা আছে, প্রত্যেকটা ওয়ার্ডের সামনে কিন্তু গার্ডের ব্যবস্থা আছে, যেরকমভাবে গার্ড করে সেই এরিয়াগুলোকে মেনটেন করা যায়। এবং এটাই মনে হলো যে প্রত্যেকটা ওয়ার্ডের সামনে যারা দাঁড়িয়ে আছে এক একটা পেশেন্টের সঙ্গে কিন্তু 2 থেকে 3 জন করে গার্ড। এরকম সিচুয়েশানে উঠতে গিয়েও কিন্তু গা ছমছম ব্যাপার থাকে, কিন্তু একদম ফাঁকা যাচ্ছি, যেখানে কোনো মানুষ বেশি দেখা যাচ্ছে না, কারণ মানুষ অনেক আতঙ্কে। একটা করে ওয়ার্ড বা একটা করে ডিপার্টমেন্ট দেখলেই বোঝা যায় যে কতটা খালি। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু ফাঁকা সেই এরিয়াগুলো এখনও নির্ঝুম হয়ে আছে। গুটি গুটি পায়ে তাই আমি এখন উপরে যাব। দেখতেই পাচ্ছ এই সেই এরিয়া একদম নির্ঝুম। এখানে কিন্তু আমি উপরে যাওয়ার পরে একটি কুকুর বসে আছে যে আমাকে তাড়াও করলো, কি নিষ্পাপ মানুষ কিন্তু এখান থেকে চলে গেল। জুম করবো দেখতেই বোঝা যাচ্ছে এখানে তালা মারা এবং দেখতেই পাচ্ছ এইভাবে ভাঙচুর হয়ে পড়ে আছে।
ঝামেলা করে দিয়েছে। আগে আউটডোরে পেশেন্ট আউটডোরে হতো, এমার্জেন্সি পেশেন্ট এমার্জেন্সিতে হতো, এখন সব এক জায়গায় ঠেলে দিয়েছে না। আমি সোমবারে স্যারকে বলবো, সামনে সোমবারে, যে আপনি অ্যাডমিশন কোনো সকালে ছাড়ুন। কেন আমি সালা সেই 9টায় ঢুকেছি, 3টে আউটডোর দিয়ে বেরালাম। আর তোমাদের কথা বাদ দাও, তোমাদের তো পরীক্ষার জন্য ফোন করে করে বাড়িতে ডেকে এনেছি, নিমন্ত্রণ করেছি। বুধবার বৃহস্পতিবার, তারপরে ওটি হবে।
দেখলাম একের পর এক বেড ফাঁকা। সেখানে কৌতূহলবশত জিজ্ঞাসাই করে বসলাম যে এত বেড ফাঁকা কেন? উনি অনেক গল্প আমাদের সঙ্গে করলো এবং উনি বলল যে এই ঘটনা ঘটার পরে অনেকেই কিন্তু এই হসপিটালের দিকে আসছে না। কিন্তু আমার মনে হয় উনিও সেটাই বলল যে এখন হসপিটালে আসা অবশ্যই দরকার, আসলে অনেক ভালো ভালো ডাক্তার পাবেন, কারণ এখন কিন্তু পেশেন্ট অনেক কম। একটি দুঃখজনক ঘটনা ঘটে গেছে, আমরা সবাই জানি। আমাদের বিচার ব্যবস্থা সেরকম ভালো না, তাই এখনও আমরা বিচার পাচ্ছি না। কিন্তু আপনারা দেখুন, একের পর এক কত দূর দূরত্ব থেকে প্লাস্টিক খাটিয়ে প্লাস্টিকের উপরে খাবার নিয়ে বসে তারা খাচ্ছে। কারণ এক শ্রেণীর মানুষের কিন্তু এই সরকারি হসপিটাল ছাড়া আর কোনো উপায় নেই। তারা দূর দূরত্ব থেকে এসছে, তারা বুক বেঁধে এখানে বসে আছে, তাদের আত্মীয় স্বজন, তাদের বাবা মা এখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরবে। যারা এই সকল সরকারি জিনিসপত্র ভাঙচুর করে তাদেরকে ধিক্কার জানাই। আর আপনারা অবশ্যই আসুন, চিকিৎসা করান। এক শ্রেণীর মানুষের কিন্তু সরকারি হসপিটাল ছাড়া তাদের কিন্তু কোনো রাস্তা নেই।